আসসালামু আলাইকুম সবাইকে PrivateStudyZone এর পক্ষ থেকে স্বাগতম। আমি সাকিব হাসান। আজকে নতুন একটা ভিডিও লেকচার নিয়ে এসেছি, যেখানে আলোচনা করা হবে ফিজিক্স ওয়ানের আরও নতুন একটা অধ্যায়, সেটা হচ্ছে ভেক্টর। সো ভেক্টর অধ্যায়টা অনেকের কাছে অনেক কঠিন মনে হয়, বাট আমরা চেষ্টা করব অধ্যায়টাকে আপনাদের সামনে অনেক ইজিভাবে উপস্থাপন করতে, যেন সবাই অনেক ভালোভাবে বুঝতে পারেন এবং পরীক্ষায় ভালো পারফর্ম করতে পারেন। তো ভেক্টরটাকে খুব সুন্দরভাবে বুঝতে চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সো শুরু করি আমরা আজকে ভেক্টর এই অধ্যায়টা নিয়ে আলোচনা করা। তো তার আগে আমি একটু মনে করে দিতে চাই যে আমরা গত ক্লাসে কি কি আলোচনা করছিলাম, অর্থাৎ আগের ভিডিওগুলোতে কি নিয়ে আলোচনা করছিলাম। সেখানে আমরা আলোচনা করছিলাম রাশি সম্পর্কে। রাশি মূলত কয় প্রকার ছিল? দুই প্রকার ছিল। একটা হচ্ছে আমাদের কি ছিল মৌলিক রাশি, আর একটা ছিল যৌগিক রাশি। মৌলিক রাশি কোনগুলো? যে রাশিগুলো স্বাধীন, অন্য কোনো রাশির উপর নির্ভর করে না। আর যৌগিক রাশি কি ছিল? যে রাশিগুলো স্বাধীন না, যেগুলোকে ভাঙলে অন্য কোনো রাশি বা একাধিক মৌলিক রাশি পাওয়া যাবে, সেগুলোকে আমরা বলছিলাম যৌগিক রাশি, তাই না? তো আজকেও আমরা রাশি নিয়েই কথাটা শুরু করব, কারণ ওই দুই প্রকার রাশি ছাড়াও রাশিকে আরও দুই ভাগে ভাগ করা সম্ভব। তো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। রাশিকে মৌলিক রাশি, যৌগিক রাশি এভাবে যেভাবে আমরা ভাগ করলাম সেটা তো সম্ভবই। এর পাশাপাশি চাইলে আরও দুইভাবে ভাগ করা সম্ভব। একটা হচ্ছে স্কেলার রাশি বা অদিক রাশি, আরেকটা হচ্ছে ভেক্টর রাশি বা এটাকে বলা হয় দিক রাশি। সো এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। একটা কি বললাম আমি লিখে ফেলি, রাশিকে আমরা আরো নতুন দুই ভাগে ভাগ করতেছি, যার মধ্যে একটা হচ্ছে আমাদের স্কেলার রাশি, স্কেলার রাশি, আর দু নম্বরে হচ্ছে আমি কি বললাম ভেক্টর রাশি, ভেক্টর রাশি। তো এখানে আমরা একটু মাথায় রাখবো, স্কেলার রাশিকে আরো নতুন একটা নামেও অনেক সময় বলা হয়ে থাকে, সেটা হচ্ছে এটাকে অনেক সময় অদিক রাশিও বলে, অদিক রাশি আর ভেক্টর রাশিকে বলা হয় দিক রাশি। ঠিক আছে, সো রাশিকে আমরা আরো দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। এখন স্কেলার রাশিটা কি এটা একটু বোঝার চেষ্টা করি। কিছু কিছু রাশি আছে যেগুলাকে প্রকাশ করার জন্য বা রিপ্রেজেন্ট করার জন্য আমাদের শুধুমাত্র মানের প্রয়োজন, দিকের কোনো প্রয়োজনই নাই। ওই রাশিগুলোকে বলা হয় স্কেলার রাশি বা অদিক রাশি। যেমন উদাহরণ যদি দিতে চাই, আমি ধরলাম যে আমি আজকে 10 কেজি চাল কিনবো। তো 10 কেজি চাল, এটা কি 10 কেজি কি চালের ভর, রাইট? তো এই ভর প্রকাশের জন্য কি কখনো দিকের প্রয়োজন আছে? না, এটা শুধুমাত্র কত কেজি বা তার মান দ্বারাই কিন্তু প্রকাশ করা সম্ভব। এজন্য ভর একটা স্কেলার রাশি। আবার সময় কয়টা বাজে? 8টা বাজে, বা আজকে কতক্ষণ ক্লাস হবে? 1 ঘন্টা ক্লাস হবে। এখন এই যে সময়, সময়কেও তো মান দিয়ে প্রকাশ করা যাচ্ছে, সময় প্রকাশের জন্য কোনো দিকের কিন্তু প্রয়োজন নাই। তাহলে সময় কি রাশি? স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি কোন রাশিগুলো? যেই রাশিগুলোকে শুধুমাত্র মান দিয়েই প্রকাশ করা যায়, দিকের কোনো প্রয়োজন নেই বা শুধু মান দিয়ে রিপ্রেজেন্ট করা যাচ্ছে, সেই রাশিগুলোকে আমরা বলবো স্কেলার রাশি, রাইট? এখন আসি তাহলে ভেক্টর রাশি কোনগুলো? যেই রাশিগুলোকে প্রকাশের জন্য মান তো লাগবে লাগবে, তার সাথে দিকটাও বলে দেওয়া লাগবে, তখন সেটাকে আমরা বলবো ভেক্টর রাশি। অর্থাৎ ভেক্টর রাশিতে কি হবে? মানও থাকবে আবার দিকও থাকবে। এই জিনিসটা আমাদের মাথায় ভালোভাবে সেট করে নিতে হবে। তো এক্সাম্পলে যাই আমরা। যদি আমি কখনো বলি যে আমার বাসা থেকে আমার স্কুল 100 মিটার দূরে, আমার বাসা থেকে আমার স্কুল 100 মিটার দূরে, তো এখানে দূরত্ব একটা রাশি, ওকে ফাইন। আমি শুধু বললাম 100 মিটার দূরে, শুধু মানটা বলছি। যখন আমি শুধু মানটা বলছি 100 মিটার দূরে, তখন এটা স্কেলার রাশি, it's fine. But 100 metre দূরে বললে কোন দিকে 100 মিটার দূরে সেটা তো আমরা জানি না। এক্স্যাক্টলি কি স্কুলটাকে খুঁজে পাওয়া সম্ভব এভাবে? আমার তো চতুর্দিকে 100 মিটার দূরে দূরে যায় দেখতে হবে, তাই না? তো যদি এভাবে বলে দেওয়া হয় যে আমার বাসা থেকে আমার স্কুল পূর্ব দিকে 100 মিটার দূরে, তখন যে রাশিটা হইল এই রাশিটাকে বলা হয় তখন আমার ভেক্টর রাশি।
সো যখন শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করলাম তখন সেটা হচ্ছে কি স্কেলার রাশি। যেই মাত্র আমি এটাকে কি দ্বারা প্রকাশ করলাম, দূরত্ব মান সাথে সাথে মানের পাশাপাশি দিকটাকেও রিপ্রেজেন্ট করে দিলাম, তখন সেটা কি হলো, ভেক্টর রাশি। সো এই পয়েন্টটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে কি স্কেল রাশি আর ভেক্টর রাশির পার্থক্যটা আশা করি বুঝতে পারছি। স্কেলার রাশি কি? স্কেলার রাশি হলো এমন একটা রাশি যেটা প্রকাশের জন্য শুধু মানের প্রয়োজন, দিকের প্রয়োজন নেই। আর ভেক্টর রাশি কি? মান আর দিক দুটারই প্রয়োজন। তো দুটারই এক্সাম্পল আছে অনেকগুলো। আমরা যদি এই দুইটা নিয়ে আরো সুন্দরভাবে ডিটেইলি কথা বলি, যেমন আমি যদি কথা বলি স্কেলার রাশি নিয়ে যদি কথা বলি, স্কেলার রাশি কোনগুলো হতে পারে? দূরত্ব হতে পারে। আমি এখানে এক্সাম্পল নিচ্ছি, কিছু এক্সাম্পল দিয়ে ব্যাপারটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করি। এক্সাম্পল যেমন দূরত্ব, আপনার বাসা থেকে আমার বাসার দূরত্ব 500 মিটার। তো কোন দিকে সেটা বলি নাই, শুধুমাত্র যদি মানটা বলি তখন সেটা দূরত্ব, এটা হচ্ছে একটা স্কেলার রাশি। তো এই দূরত্বকে যদি আমরা ভেক্টর রাশি বা দিক সহকারে উল্লেখ করে বলি যে আমার বাসা থেকে আপনার বাসা পূর্ব দিকে 100 মিটার, তখন সেটাকে বলা হয় সরণ। দূরত্ব, সেই দূরত্বটাকে আমরা কি বলবো? সরণ বলবো। সরণ, তার মানে সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, দূরত্ব সরণ, পার্থক্যটা বুঝতে পারছে কি? দূরত্বের ক্ষেত্রে শুধু মান থাকবে, সরণের ক্ষেত্রে মানও থাকবে আবার দিকটাও থাকবে। সো এটা ভেক্টর রাশি, এটা হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে? খুবই সিম্পল জিনিস। তো তারপরে আমার এই দূরত্ব আবার কিছু এক্সাম্পল আছে, যেমন আমরা বেগ বলতাম না, এই বেগটা হচ্ছে ভেক্টর রাশি মূলত, কারণ বেগের ক্ষেত্রে কোন দিকে বেগ সেটাও বলে দেওয়া হয়। আমাদের বেগ, বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, আর যদি স্কেলার রাশিতে বলি সেটা হবে দ্রুতি, ঠিক আছে? দ্রুতি হচ্ছে স্কেলার রাশি আর বেগ হচ্ছে ভেক্টর রাশি। দুইটার ক্ষেত্রেই মান সেম, দ্রুতির মান যা হবে বেগের মানও তাই হবে। পার্থক্যটা কি? বেগের ক্ষেত্রে দিক উল্লেখ থাকবে বা সরণের ক্ষেত্রে দিক উল্লেখ থাকবে, আর দ্রুত দূরত্ব বা দ্রুতির ক্ষেত্রে দিক উল্লেখ থাকবে না। এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, সো স্কেলার রাশি আর ভেক্টর রাশির ক্ষেত্রে আমরা বিষয়গুলো দেখলাম। এরপরে যদি খেয়াল করি এদের মধ্যে আর কি কি পার্থক্য আছে, একটা তো হচ্ছে দিক থাকবে উল্লেখ, আর একটা দিক থাকবে না। আর কি কি মানে সিস্টেম আছে? বিষয়টা হচ্ছে কি, স্কেলার যে রাশিগুলো, স্কেলার রাশির মান সাধারণ গাণিতিক নিয়মেই করা সম্ভব।
স্কেলার রাশির যে মানগুলো নির্ণয় করব আমরা, যোগ বিয়োগ করব বা যাই করি না কেন, স্কেলার রাশির ক্ষেত্রে সাধারণ গাণিতিক নিয়ম যেটা আমরা জানি সেভাবেই করা সম্ভব, কিন্তু ভেক্টর রাশির যোগ বিয়োগ সাধারণ গাণিতিক নিয়মে করা সম্ভব না। এটা কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, সেগুলো আমরা সামনেই বুঝতে পারবো। এছাড়াও আর কি কি পার্থক্য আছে সেটাও একটু দেখে নেই আমরা। স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য। স্কেলার রাশিতে বলা হয়েছে শুধুমাত্র মান থাকে, কোনো দিক থাকে না, এটা আমরা অলরেডি জানি। ভেক্টর রাশির ক্ষেত্রে মান ও দিক উভয় থাকে, জানলামই তো মাত্র, তাই না? তারপরে স্কেলার রাশির ক্ষেত্রে বলছে যোগ বা বিয়োগ সরাসরি গাণিতিক নিয়মে করা যায়, এটাও আমরা জানি। ভেক্টর রাশির ক্ষেত্রে কি যোগ বিয়োগ সরাসরি গাণিতিক নিয়মে করা যায় না, কিভাবে করা যায় সেটা আমরা সামনেই শিখব, সমস্যা নাই। স্কেলার রাশির ক্ষেত্রে উদাহরণ দিলাম ভর, তাপমাত্রা, সময়, দৈর্ঘ্য, এরকম আমরা তারপরে কি বললাম, আমরা একটা দূরত্ব দেখলাম, দ্রুতি দেখলাম, এগুলো অনেক এক্সাম্পল আছে। আর ভেক্টর রাশির ক্ষেত্রে বল আছে, বেগ আছে, ত্বরণ আছে, সরণ আছে, যেগুলো লিখি নেই আমি, এরকম অনেক কিছুই আছে। তারপরে এখানে একটা নতুন পয়েন্ট, দুটা স্কেলার রাশি গুণফল আর একটা স্কেলার রাশি হবে, মানে দুইটা স্কেলার রাশি যদি গুণ করি আর একটা নতুন স্কেলার রাশি পাবো, ঠিক আছে। কিন্তু দুইটা ভেক্টর রাশিকে যদি গুণ করা হয় তাহলে সেটা গুণের প্রকৃতির উপর ডিপেন্ড করে স্কেলার রাশিও হইতে পারে, আবার ভেক্টর রাশিও হইতে পারে। মানে দুইটা ভেক্টর রাশি গুণ করলে ফলাফলটা স্কেলার রাশিও হইতে পারে, আবার ভেক্টর রাশিও হইতে পারে। সো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মাথার মধ্যে একদম সেট করে নিতে হবে, কারণ এই যে আলোচনাগুলো হচ্ছে এগুলো আপাতত সব থিওরিটিক্যাল আলোচনা। তো আপনাদের তো থিওরি অনেক প্রশ্নই থাকে, সেগুলো পারার জন্য এই কথাগুলোকে ভালোভাবে কিন্তু মাথায় সেট করে নিতে হবে, ঠিক আছে। সো আরও কিছু জিনিস দেখি আমরা। এবার দেখব ভেক্টর রিপ্রেজেন্টেশন, ঠিক আছে। এবার দেখব ভেক্টর রিপ্রেজেন্টেশন, একটা ভেক্টরকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়। আমরা এতক্ষণ থেকে বেসিক কিছু ধারণা নিয়ে আসলাম যে স্কেলার রাশি কোনটা, ভেক্টর রাশি কোনটা, ঠিক আছে। এখন একটু বিষয়টা বোঝার চেষ্টা করি। ধরলাম আমরা একদম ভালোভাবে বিষয়টাকে ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। ধরলাম এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? এখন একজন ব্যক্তি এই জায়গা থেকে শুরু করে এই দিকে গেল, এই দিকে গেল, তো ভূমির সাথে বলে দিলাম সে থিটা কোণ করে ওই দিকে গেল। এটা হচ্ছে ভূমি, ভূমির সাথে একজন ব্যক্তি এখান থেকে জার্নি শুরু করে ওই দিকে গেল, কত কোণ করে গেল? থিটা কোণ করে গেল। এমন হইতে পারে সে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, হইতেই পারে। ধরলাম যে সে আমাদের এ পরিমাণ দূরত্ব অতিক্রম করছে। এ বলতে সেটা 5 মিটার হতে পারে, 10 মিটার হতে পারে, 20 মিটার হতে পারে, 30 মিটার, যাই হোক না কেন, জাস্ট আমি বললাম সে এ মিটার দূরত্ব অতিক্রম করলো এবং কোন দিকে গেল? ভূমি হতে থিটা কোণ করে উপরের দিকে আমার এ মিটার দূরত্ব সে গেল। সো এই যে ঘটনাটা ঘটলো, এখানে যদি একটু চিন্তা করি, নর্মালি চিন্তা করি, এখানে এ হচ্ছে একটা ভেক্টর, এ হচ্ছে কি একটা ভেক্টর। কেন? কারণ এর এখানে এই রেখাটা এটা একটা ভেক্টর কেন? কারণ এটার মান আমাদের কাছে আছে, কত মান? এ পরিমাণ, সে এ পরিমাণ দূরত্ব গেছে, মান আমাদের কাছে আছে। আবার এই রেখাটার কথায় যদি চিন্তা করি, তার দিকও আমাদের কাছে আছে, ডিরেকশন, ভূমি হতে থিটা কোণ করে 30 ডিগ্রি হতে পারে, 20 ডিগ্রি হতে পারে, যে কোনো একটা কোণ করে সে কিন্তু ওইদিকে গেল। যেহেতু এই রেখাটার মানও আছে আবার দিকও আছে, সুতরাং আমরা বলতে পারি এটা হচ্ছে একটা ভেক্টর। কিভাবে বুঝলাম? মানও আছে দিকও আছে। তো আমি এখন এই ভেক্টরটাকে লিখব কিভাবে, যেটাকে বলতে পারি যে আমি ভেক্টরটাকে কিভাবে রিপ্রেজেন্ট করব। তো ভেক্টর রিপ্রেজেন্ট করার জন্য কতগুলো নিয়ম আছে, আমাদেরকে সেই নিয়মগুলোর দিকে ফলো করতে হবে, ঠিক আছে? সো আমরা একটু খেয়াল করি এখানে ভেক্টরকে কি কিভাবে রিপ্রেজেন্ট করা যায় সেটা আমরা একটু দেখি। প্রথমত অনেক সময় হয় কি, এ যদি একটা ভেক্টর হয়, এই যে এ মানটা, এটা এ তো হচ্ছে অ্যামপ্লিটিউড, এটাকে যদি ভেক্টরের মতো করে আমরা লিখতে চাই তাহলে আমরা যে কাজটা করতে পারি, এ এর উপরে এরকম তীর চিহ্ন দিতে পারি। যদি কখনো এর উপর তীর চিহ্ন দেওয়া হয়, that's mean এ হচ্ছে একটা ভেক্টর, ঠিক আছে? এ হচ্ছে একটা ভেক্টর, এই উপরে তীর চিহ্নটা দিয়ে এটা প্রকাশ করা যায়। আবার অনেক সময় হয় কি, এভাবে না প্রকাশ করে এটাকে চাইলে অনেকে এ দিয়ে শুধুমাত্র উপরে একটা টান দিলেই হবে, এভাবেও প্রকাশ করে। এইভাবে প্রকাশ করলে বুঝতে হবে এটা একটা ভেক্টর, এভাবে প্রকাশ করলেও বুঝতে হবে এটা একটা ভেক্টর। অনেকে আবার করে কি, উপরে না দিয়ে এর নিচেও দিয়ে থাকে, নিচেও একটা এভাবে টান দেয়, তো এটাকেও ভেক্টর প্রকাশ করে। তো এভাবেও প্রকাশ করা সম্ভব, এভাবেও সম্ভব, এভাবেও সম্ভব। এবং আরও নিয়ম আছে, ভেক্টরকে অনেক সময় বোল্ড করে লিখেও প্রকাশ করা হয়, মানে একদম মোটা করে এভাবে বোল্ড করে যদি লিখে তাহলে বুঝতে হবে এটাও একটা ভেক্টর। সো ভেক্টর প্রকাশের নিয়মগুলো শিখে আমাদের কিন্তু এগুলা আসতেই পারে, প্রশ্নে আসতে পারে যে ভেক্টর কিভাবে একটা ভেক্টরকে প্রকাশ করা যায়। সো কিভাবে উপরে তীর চিহ্ন দিয়ে উপরে এইভাবে টান দিয়ে আবার নিচে টান দিয়েও তৈরি করতে পারি। আবার আমরা বোল্ড করে লিখলে, কোনো একটা ক্যারেক্টারকে যদি বোল্ড করে লিখি তাহলেও সেটা কিন্তু একটা ভেক্টরকে রিপ্রেজেন্ট করে। সো এই ঘটনার জন্য এ হচ্ছে একটা ভেক্টর, যেটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, এ হচ্ছে ভেক্টর। তো এই ভেক্টরটা ধরলাম এর মান কিন্তু এখানে আমার 5 মিটার হতেই পারে, বিষয়টা বলছি কিন্তু এইটুক দূরত্ব কিন্তু যে কোনো একটা দূরত্ব হইতেই পারে, 5 মিটার হইতেই পারে। তো এ ভেক্টর কি বলে? এ ভেক্টর বলে তার মান হচ্ছে 5 মিটার এবং দিক হচ্ছে ভূমি হতে থিটা কোণ করে উপরের দিকে, তাই না? এটা হচ্ছে তার ডিরেকশন বা দিক। আমরা যদি একটু স্পেসিফাই করে দেই, একটু বোঝার চেষ্টা করি রিপ্রেজেন্টটা, এটা হচ্ছে দিক বা এটাকে বলা হয় ডিরেকশন, ঠিক আছে? আর এই যে অংশটুকু এটা হচ্ছে তার অ্যাম্পলিটিউড। এ কি এখানে? এ হচ্ছে তার অ্যাম্পলিটিউড, বা আমরা বাংলায় বললে বলবো এটা হচ্ছে তার মান, এটা হচ্ছে মান, এটা হচ্ছে দিক, ঠিক আছে? ভেক্টরটাকে আমরা এইভাবে তীর চিহ্নের মাধ্যমে বুঝিয়ে দিছি না? তো এটা কি? এটা হচ্ছে তার শীর্ষবিন্দু, এটা হচ্ছে তার পাদবিন্দু। এটাও মাথায় রাখতে হবে যে ভেক্টরটা এখান থেকে শুরু হয় এদিকে গেছে, এটা হচ্ছে একটা ভেক্টরের শীর্ষবিন্দু, এটা হচ্ছে একটা ভেক্টরের শীর্ষবিন্দু, এটা হচ্ছে একটা ভেক্টরের পাদবিন্দু। ওকে, সো একটা ভেক্টরকে আমরা চিনতে শিখে গেছি, ভেক্টরকে কিভাবে প্রকাশ করে সেটাও বুঝে গেছি। সো যদি এই জায়গাগুলোতে কোনো রকম বুঝতে অসুবিধা থাকে তাতে কোনো টেনশনের কিছু নাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্টেড থেকে সেখানে প্রশ্ন করতে পারেন। এছাড়াও আপনাদের জন্য আরও কিন্তু বিশেষ সুবিধা আছে, পরীক্ষার আগে আপনারা পাবেন এই ফিজিক্স ওয়ানের উপর একটা লাইভ ক্লাস। তো সেই লাইভ ক্লাসে তো ইচ্ছা মতো প্রশ্ন করতেই পারবেন, তো ওই জন্য আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। এনিওয়ে, তো আশা করি ভেক্টর রিপ্রেজেন্টেশনের যে ব্যাপারটা বুঝতে পারছি, ভেক্টরকে কিভাবে প্রকাশ করা হয়, একটা ভেক্টর জাস্ট একটা আমি গ্রাফিক্যাল যে রিপ্রেজেন্টেশন সেটা দেখলাম, বাস বোঝার জন্য এটা যেইভাবে আমি গ্রাফিক্যালি এটাকে রিপ্রেজেন্ট করতে পারি, একটা ভেক্টরের মান থাকবে, দিক থাকবে, এবং এটা হচ্ছে পাদবিন্দু ভেক্টরের, এটা হচ্ছে শীর্ষবিন্দু। সো এই বিষয়গুলো আমরা বুঝতে পারলে আমরা নেক্সট ভিডিওতে তাহলে আরও ভালোভাবে ব্যাপারটা বোঝার চেষ্টা করব।